আজকে দেশ ও দশের সবাইকে ভোট গণনার দিনে প্রত্যেক দেশবাসীকে, প্রত্যেক মানব জাতিকে শুভেচ্ছা রইল। সকাল থেকেই বললে ভুল হবে, গত কয়েকদিন থেকে ভীষণ ভীষণ মানে মোস্ট ইন্টারেস্টেড ছিলাম যে আজকের দিনটা কখন আসবে, এবং অলরেডি শুরু হয়েছে। আমি এখানে সকালে এসে হাজির হয়েছিলাম এই যে এসি দোকানে। তো এখান থেকে আমরা আমরা এসিতে বসে গল্প এই করবো, ভিডিও খবর দেখব। আর মনটা খুব ভালো আছে, তার জন্য ভিডিও ক্লিপ করছি। তো আসছি, আবার এসে বলছি। হ্যাঁ, কেন ভিডিও ক্লিপটা কেন করলাম, যে রাস্তাঘাটে একদম পুরো ফাঁকা, সবাই টিভির মোবাইলের স্ক্রিনের দিকে নজর রেখেছে। তো আমিও সেই কাজেই আছি। তো একটু স্মৃতি রেখে দিলাম আজকের দিনটা, এবং যা বলার সব সন্ধ্যাবেলায় বলবো। ওকে, এই এসিতে চলে গেলাম।